সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার ইন্নাল অ্যাগ্রো ফার্মে। ইন্নাল অ্যাগ্রো ফার্ম মানেই চমৎকার চমৎকার খামার উপযোগী সেরা মানের সুন্দর গরু। আজকেও বেশ কিছু গরু রয়েছে, এই গরুগুলো নিয়ে কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে। চলুন তার সাথে কথা বলে তার গরু সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো আজকে আমাদের কতগুলো কালেকশন দেখাবেন?
আজকে গরু আছে ভাই 7টা দেখাবো, বাসায় আরো গরু আছে ভাই।
বাসায় আরো গরু আছে। তো মোটামুটি এখন বর্তমানে বাজার কেমন যাচ্ছে ভাই?
বাজার ভাই একবারে বাজার কম।
একবারেই কম। আচ্ছা, সিঙ্গেলও দাম থাকবে, লটও থাকবে।
জি ভাই।
প্রথম গরুটা দেখছি আমরা এখন, কি জাতের গরু এটা বলেন?
ভাই এটা আপনার একটা 100 বিটের শাহিওয়াল, খুব একটা ভালো মানের একটা পিওর বিটের গরু।
100 ব্রিডের শাহিওয়াল। আচ্ছা, খুব ভালো মানের পিওর ব্রিডের গরু। এই গরুটার আনুমানিক বয়স কতটুকু হয়েছে? দাঁত হয়েছে না হয় নাই?
ভাই এগোড়ার দাঁত এখনো হয় নাই, তবে বয়স প্রায় আপনার 22-23 মাস হয়ে গেছে।
দাঁত হয় নাই, 22 থেকে 23 মাস। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের প্রথম গরুটা ওজনে কতটুকু আসতে পারে?
ভাই গোড়ার ওজন এখন আছে বর্তমানে আপনার হলো 5 মণি 10 কেজি শর্টই ধরা যাবে।
5 মনে 10 কেজি শর্ট ধরতে হবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম নির্ধারণ করেছেন এটার জন্য ভাই?
ভাই গোড়ার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি, সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার 1 লক্ষ আপনার হলো 35,000।
1,35,000। সুযোগ সুবিধা তারপরে থাকে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে
চলে যাচ্ছি আজকের কালেকশনের আপনার 2 নম্বর যে গরুটা রয়েছে, খুবই চমৎকার বডি স্ট্রাকচার দেখার মতো। এই গরুটা জাতে কি?
ভাই। এটা যাতে একটা শাহিওয়াল, একটা পিওর বিট যাকে বলে।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, মোটামুটি বয়সটা কেমন হয়েছে?
ভাই গোড়ার বয়সটা ভাই আপনার প্রায় আপনার 24 মাস হয়ে গেছে।
24 মাস হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে দর্শক। 24 মাস বয়সের শাহিওয়াল জাতের একটা সুঠাম দেহের গবেন্ডার গরু আমরা দেখছি। এই গরুটা মোটামুটি কেমন কি ওজন আসতে পারে ভাই?
ভাই গোড়ার ওজন আছে 5 মণ।
5 মণ আছে। কেমন দাম হলে আপনি ছাড়তে পারবেন?
ভাই গোড়ার দাম সিঙ্গেল প্রাইস দাম রাখছি এটারও 1,35,000 টাকা।
1,35,000 টাকা। সুযোগ সুবিধা আছে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাব আজকের কালেকশনের তৃতীয় যে গরুটি রয়েছে, ব্ল্যাক কালেকশন। কি জাতের এটা ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা, নাভি কম্বল চূড়া মাথা সবকিছু মিলিয়ে পারফেক্ট একটা কালেকশন। মোটামুটি কত মাস বয়স হয়েছে এটা বা দাঁতের কন্ডিশন কি?
ভাই এগোটার বয়স প্রায় 2 বছরের কাছাকাছি, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে। দর্শক, এটা হচ্ছে আজকের কালেকশনের তৃতীয় গরু। এই গরুটার দাম কত নির্ধারণ করেছেন আপনি?
ভাই এগোটার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই এটার 1,30,000 টাকা।
সিঙ্গেল প্রাইস 1,30,000 টাকা। তার মধ্যে তো সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি আজকের কালেকশনের চতুর্থ যে গরুটা রয়েছে, টকটকে লাল কালারের, দেখার মতো চূড়া মাথা স্ট্রাকচার সব মিলিয়ে পারফেক্ট একটা গরু। জাতে কি এটার?
ভাই এটা জাতে আপনার একটা গির।
গির জাতের গরু। দেখেন নাভি, ওর কান মাথাগুলো দেখলে বুঝতে পারবেন যে গিরের বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে কিনা। দাঁত কি পড়েছে ভাই?
ভাই গোড়া দাঁত পড়ে যায়নি এখনো, তবে আর দাঁত হয়ে যাবে ভাই এক আধ মাসের মধ্যে।
হয়ে যাবে। আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান দর্শক, আরও হয়তো এক আধ মাস লাগতে পারে। সুন্দর নেপালি গির একটা গরু। এটার কেমন কি দাম রাখছেন ভাই আপনি?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই মেয়ে এটার 1,25,000 টাকা।
1,25,000 টাকা। তারপরে তো ক্রেতারা কিছু কথা বলার সুযোগ সুবিধা পাবে।
জি ভাই পাবে।
চলে যাব আজকের কালেকশনের 5 নাম্বার যে গরুটা রয়েছে, একদম টকটকে লাল কালারের, দেখার মতো একটা গরু। কি জাতের গরু এটা ভাই?
ভাই এটাও আপনার একটা গির জাতের গরু।
এটা একটা গির জাতের গরু। গিরের মূলত বৈশিষ্ট্যগুলো মাথা, কান এবং হাইটটা দেখে বুঝতে হয়। এটার কি দাঁত হয়েছে ভাই?
ভাই এগোড়ার দাঁত হয় নাই, এটাও বয়স প্রায় 24 মাসের কাছাকাছি, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
24 মাসের কাছাকাছি, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে। একটু ঘুরিয়ে দেন আমরা দেখি। দর্শক আজকের কালেকশনের এটা হচ্ছে 5 নম্বর গরু। এই গরুটা এখন মোটামুটি কতটুকু ওজন আসতে পারে ভাই?
ভাই এগোড়ার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন আসবে?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি 1,24,000 টাকা।
1,24,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি আজকের কালেকশনের 6 নাম্বার যে গরুটা রয়েছে, একটু ধাক্কা দেন। টকটকে কালার, নাভি ঝুলন্ত। এটা কোন জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। আচ্ছা আচ্ছা, টকটকে খড় কালার বললে একদম হাই কোয়ালিটির কালার এটা।
জি ভাই।
এটার বয়স কেমন কি হয়েছে ভাই?
ভাই এগোড়ার বয়স প্রায় এটারও 2 বছর হয়ে গেছে, এটারও দাঁত 2-1 মাসের মধ্যে উঠে যাবে।
2 বছর হয়েছে, তো 1 মাসের মধ্যে দাঁত হবে। এই গরুটা এখন আপনার ধারণা মতো কত টাকা দাম চাচ্ছেন আপনি?
ভাই এগোড়ার আপনার দাম চাইলে তো 1,30,000 চাওয়া যাবে ভাই।
বিক্রির দাম কেমন হতে পারে?
ভাই এটা 1,23,000 টাকা।
1,23,000 টাকা হলে আপনি বিক্রি করে দিবেন। চলে যাব সর্বশেষ 7 নাম্বার কালেকশনে। আরও একটা সুন্দর সুঠাম দেহের অধিকারী গরু আমরা দেখছি, লাল টুকটুকে কালার। যাতে কি হতে পারে এটা?
ভাই এটা যাতে আপনার একটা 100 বিটের শাহিওয়াল।
100 ব্রিডের শাহিওয়াল এবং গভর্নর আকৃতির গরু, দেখলেই বুঝতে পারবেন, চূড়া, মাথা, নাভি সব মিলিয়ে পারফেক্ট। এইটার বয়স দাঁত কি হয়েছে ভাই?
ভাই এগোড়ার দাঁত হয় নাই, তবে এটারও প্রায় 22-23 মাস বয়স।
22-23 মাস হয়েছে। এই গরুটা এখন কত টাকা দাম নির্ধারণ করেছেন?
ভাই এগোড়ার দাম নির্ধারণ করেছি 1,25,000 টাকা।
1,25,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
এভারেজে যদি এগুলো দেওয়া যায়, 1,25,000 ছিল, 23 ছিল, 30 ছিল, প্লাস আরও বেশি ছিল, 35 পর্যন্ত, তাহলে এভারেজে কত টাকা করে দিতে পারবেন?
35 পর্যন্ত ছিল ভাই।
আজকের কোনো ধামাকা থাকবে?
ভাই আজকে ধামাকা লট ভাই 1,21,000 টাকা।
কত? 1,21,000 টাকা লট। এই যে গরুগুলো দেখলেন আপনারা, সিঙ্গেলে চাইলেও নিতে পারবেন, তবে লট আকারে নিলে ধামাকা অফার, একদম বাটা রেটে নিয়ে নিতে পারবেন।
জি ভাই।
আমাদের ইন্নাল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের মতো তাহলে ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।